আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের Advanced Accounting two বইয়ের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, চ্যাপ্টার এগারো, non profit organization and its accounts নিয়ে। অর্থাৎ নন প্রফিট অর্গানাইজেশনের অ্যাকাউন্ট কিভাবে রাখতে হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। এই সাথে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো বেসিক কনসেপচুয়াল থট রয়েছে এমন কিছু আইটেম নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের Advanced Accounting two এর চ্যাপ্টার নাম্বার চ্যাপ্টার এগারো, non profit organization and its accounts, অর্থাৎ অব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো তাদের কিভাবে হিসাব সংরক্ষণ করে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয় নিয়ে আমাদের অলরেডি ইউটিউবে বেশ কয়েকটি ক্লাস রয়েছে এবং আমাদের পেইড কোর্সে তো অনেকগুলো ক্লাসই রয়েছে। তো আজকে আমরা এমন একটি Math তোমাদের জন্য সিলেক্ট করেছি যে ম্যাথটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা, অনেকগুলো কনসেপ্টের আজকে আমরা বিশদ বিবরণ দিব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে যদি এই ক্লাসটি দেখো, তোমরা এই চ্যাপ্টারের উপর বেশ কিছু দক্ষতা অর্জন করতে পারবা ইনশাআল্লাহ। তো চলো আমরা আর কথা না বাড়িয়ে আমরা যে ম্যাথটি শেষ দেখবো আজকে সেই ম্যাথে চলে যাই। তোমরা স্ক্রিনে একটি কোয়েশ্চেন দেখতে পাচ্ছ। এই কোয়েশ্চেনে মূলত আমাদের আজকের আলোচনা বিষয়। এখন আমি তোমাদেরকে কোয়েশ্চেনটি পড়ে দেখাবো কি কি আছে এই এই কোয়েশ্চেনের মধ্যে এবং এই ম্যাথটি আমরা কিভাবে সমাধান করব। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের ক্লাস তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবা। আমরা অনেক পরিশ্রম করে ক্লাসগুলো তোমাদের জন্য তৈরি করি, এগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের জানাতে তোমরা কার্পণ্য করবে না আশা করি। এবং আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা যুক্ত হতে পারো আমাদের অনলাইন কোর্সে। আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের প্রস্তুতিটা খুবই দ্রুত তোমরা সম্পাদন করতে পারবা ইনশাআল্লাহ। তো চলো আমরা আমাদের কোয়েশ্চেনটা পড়ি। এটা আমাদের সাত নম্বর ক্লাস। এখানে বলা আছে the following was the receipt and payment accounts of the Bikrampur Shanti Sangha for the year ended thirty first December two thousand twenty. আমাদের এই রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট অ্যাকাউন্টসটা নেওয়া হয়েছে বিক্রমপুর শান্তি সংঘ থেকে দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে। এখন কথা হচ্ছে রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট অ্যাকাউন্ট কি? রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট অ্যাকাউন্ট হচ্ছে ওই অ্যাকাউন্টটা যেখানে একটি নন প্রফিট অর্গানাইজেশনের সকল প্রকার নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান লিপিবদ্ধ করা আছে। এখানে কিন্তু নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান, রিসিপ্ট পাশে লেখা আছে নগদ প্রাপ্তিগুলো আর পেমেন্ট পাশে লেখা আছে নগদ প্রদানগুলো।
এখন আমাদের প্রাপ্তি মানেই তো আমাদের আয় না, তাই না? আমরা সবাই এই জিনিসটা জানি যে প্রাপ্তি মানেই আয় না, আবার প্রদান মানেই কিন্তু ব্যয় না। সেজন্য আমরা যেহেতু প্রাপ্তি প্রদান হিসাব আমাদেরকে দেওয়া থাকে, তোমাদের বেসিক কনসেপ্টের ক্লাসে আমরা এগুলো আলোচনা করেছিলাম। তো প্রাপ্তি প্রদান হিসাব যদি আমাদেরকে দেওয়া থাকে, তার মানে এখানে সবগুলো আইটেম আয় না, আবার এখানে সবগুলো আইটেম ব্যয় না। যেমন আমরা একটা ফার্নিচার কিনলাম দুই লাখ টাকা দিয়ে, তাহলে আমাদের টাকা চলে গেছে না, এটা কিন্তু একটা ব্যয়, বাট এটা কিন্তু আমাদের জন্য খরচ না। কেন? কারণ এটা আমাদের জন্য সম্পদ। তাহলে টাকা যখন চলে যায় তখন আমাদের জন্য যে ক্যাশ আউটফ্লোটা দুইটা কাজ করে, একটা হচ্ছে মুনাফা জাতীয় আর একটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। এটা এখানে দুই ধরনের ব্যয় হতে পারে। যেটা আমাদের সম্পদ হিসেবে আমাদের সম্পদের জন্য টাকা ব্যয় করি ওটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, আর যেটা অলরেডি উপযোগিতা আমরা ভোগ করে ফেলছি সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে আমাদের আয় ব্যয়ের মধ্যে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় আইটেমগুলো রয়েছে। এবং এখন আমরা দেখি এখানে কি কি দেওয়া আছে। প্রাপ্তি প্রদান হিসেবে এই যে ওপেনিং ক্যাশ ব্যালেন্স যেটা দেওয়া থাকে পাঁচ হাজার টাকা, এই ওপেনিং ব্যালেন্সটা হচ্ছে মূলত ক্যাশ ব্যালেন্স, কারণ প্রাপ্তি প্রদান অ্যাকাউন্ট হচ্ছে মূলত একটা নগদান বই বা ক্যাশ বুক। তাহলে ক্যাশ বুকের যে ওপেনিং ব্যালেন্স এটা না বললেও বুঝতে হবে এটা আমাদের প্রারম্ভিক নগদ। আর যেটা ব্যালেন্স সিডি বা ক্লোজিং যে ব্যালেন্স দেওয়া থাকবে সেটা হচ্ছে আমাদের সমাপনী নগদ। এখন কথা হচ্ছে প্রাপ্তি প্রদান হিসাব থেকে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে হচ্ছে ইনকাম এন্ড এক্সপেন্ডিচার, একটা আয় ব্যয় হিসাব, আর একটা করতে হবে আমাদের ব্যালেন্স শিট। তো তোমরা সবাই জানো যে আমাদের নন প্রফিট অর্গানাইজেশনে আরেকটা অ্যাকাউন্ট করতে হয়, সেটা হচ্ছে ওপেনিং ব্যালেন্স শিট, যেখান থেকে আমরা ক্যাপিটাল ফান্ডটা বের করে নিতে হয়। তো প্রথমে আমরা ক্যাপিটাল ফান্ডটা নির্ণয় করব, তারপর আমরা ইনকাম এন্ড এক্সপেন্ডিচারটা করব, তারপর আমরা চলে যাব ব্যালেন্স শিট তৈরি করার জন্য। এখন আমাদের ইনকাম এন্ড রিসিপ্ট এন্ড পেমেন্টে কি কি আছে আমরা একটু দেখি। এখানে প্রথমে দেওয়া আছে ওপেনিং ব্যালেন্স, তারপর দেওয়া আছে সাবস্ক্রিপশন বা চাঁদা। চাঁদার মধ্যে খেয়াল করবা এখানে উনিশ সালের চাঁদা পাইছি আমরা চারশো টাকা, বিশ সালের চাঁদা পাইছি আমরা বিশ হাজার টাকা, একুশ সালের চাঁদা পাইছি আমরা ছাব্বিশশো টাকা। কিন্তু আমাদের এখানে খেয়াল করে দেখো তো, এখানে আমাদের বিশ সালের হিসাব দেওয়া আছে, কত সালের? দুই হাজার বিশের। তাহলে দুই হাজার বিশ সালে আমরা চাঁদা পাইছি কত সালের? উনিশের কিছু পাইছি, বিশের কিছু পাইছি, একুশের কিছু পাইছি। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা বিশ সালে চারশো টাকা পাইছি উনিশ সালের, অর্থাৎ উনিশ সালে বকেয়া ছিল বোধহয় এই বিশ সালে আমরা চারশো টাকা পাইছি। উনিশ সালে কি ছিল? বকেয়া ছিল, তার মানে এটা হচ্ছে বিগত বকেয়া চাঁদা। এই চারশো টাকা হচ্ছে বিগত বকেয়া চাঁদা। এটা যদি বলা নাও থাকে তোমাকে অবশ্যই এটা কি করতে হবে, বুঝে নিতে হবে। আর বিশ সালের চাঁদা বাবদ আমরা পাইছি বিশ হাজার টাকা, একুশ সালের চাঁদা বাবদ পাইছি আমরা ছাব্বিশশো টাকা। মানে কি? মানে হচ্ছে একুশ সালের চাঁদা অলরেডি আমাদেরকে অগ্রিম দিয়ে দেওয়া হয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের চলতি অগ্রিম চাঁদা, প্রাপ্ত চলতি অগ্রিম চাঁদা, ঠিক আছে? তো আমরা বিশ একুশ এর মিলে টোটাল তেইশ হাজার টাকার একটা ফিগার আমাদের দেওয়া আছে।
তারপর প্রফিট ফ্রম মিটিংস, বিভিন্ন মিটিং থেকে আমরা প্রফিট করেছি, এটা একটা আয় দেওয়া আছে। সেল অফ ইটেবলস, ইটেবলস মানে হচ্ছে খাদ্য সামগ্রী, খাদ্য সামগ্রী বিক্রয় দেওয়া আছে, এটাও একটা আয়। Eight percent interest on investment, আমাদের এখানে ইনভেস্টমেন্ট দেওয়া আছে, এই ইনভেস্টমেন্টের সুদ দেওয়া আছে দুই হাজার টাকা, যেখানে সুদটা মেনটেন করা হয়েছে আট পার্সেন্ট সুদে, ঠিক আছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা একটু পরে আলোচনা যাচ্ছি, আমি আগে তোমাদের রিসিপ্ট অ্যান্ড পেমেন্টটা বুঝাই দিই। এখানে আমাদের পেমেন্ট পাশে দেওয়া আছে স্যালারিজ, এটা খরচ, স্টেশনারি সম্পদ, তারপর সার্ভেন্ট ওয়েজেস, এটা একটা খরচ, রেটস এটা খরচ, টেলিফোন এক্সপেন্স খরচ, বিল্ডিং এটা সম্পদ, সান্ড্রি এক্সপেন্স খরচ, পারচেস অফ ইটেবলস এটা একটা খরচ। যেহেতু আমরা সেল করেছি আর পারচেস করেছি, আমরা সেলটাকে যদি আয়ে দেখাই আর পারচেসটাকে আমরা ব্যয়ে দেখাতে পারি, অথবা সেল থেকে পারচেসটা বিয়োগ করে লাভটাও আমরা দেখাই দিতে পারি। আর ব্যালেন্স শিটে তো ক্লোজিং ক্যাশ ব্যালেন্স দেওয়া আছে। এখন সমন্বয়ে কি বলছে আমরা একটু দেখি। আমাদের বলা হচ্ছে দেয়ার আর, এখানে বলছে the following additional information are is given, বলছে there are five hundred members, আমাদের মেম্বার আছে কত? পাঁচশো জন। Is paying annual subscription of টাকা ফিফটি, প্রত্যেকে বছরে আমাদেরকে পঞ্চাশ টাকা করে চাঁদা দিবে। কতজন আছে আমাদের? পাঁচশো জন। তাহলে পাঁচশো জন যদি পঞ্চাশ টাকা করে চাঁদা দেয়, তাহলে আমরা চাঁদা পাবো টোটাল পঁচিশ হাজার। ওই জায়গায় আমরা চাঁদা পাইছি কত? মাত্র বিশ হাজার। আমরা চাঁদা পাইছি কত? বিশ হাজার। তার মানে বিশ সালের চাঁদা এখনো অলরেডি পাঁচ হাজার টাকা বকেয়া আছে। পাঁচ হাজার টাকা কি আছে? ডিউ আছে। এটা মনে রাখবা, বিশ সালের চাঁদা এখনো আমাদের কত বকেয়া আছে? পাঁচ হাজার টাকা ডিউ আছে। এটা হচ্ছে চলতি বকেয়া। তারপর বলা আছে টাকা two hundred being arrear for two thousand nineteen, উনিশ সালের বাবদ এখনো আমাদের কত বাকি আছে? দুইশো টাকা বকেয়া রয়ে গেছে। বিইং এরিয়ার এখনো বকেয়া রয়ে গেছে আমাদের কত? দুইশো টাকা উনিশ সাল বাবদ। তাহলে উনিশ সালের চাঁদা আমরা আদায় করছি কত? চারশো টাকা। এখনো বকেয়া আছে কত? দুইশো টাকা। তার মানে উনিশ সালের চাঁদা বাবদ আমাদের ছয়শো টাকা বকেয়া ছিল টোটাল। অর্থাৎ বিশ সালের শুরুতে উনিশের চাঁদা ছিল ছয়শো টাকা বকেয়া, ওই ছয়শো টাকার মধ্যে আমরা চারশো টাকা আদায় করে ফেলছি আর দুইশো টাকা এখনো বকেয়া আছে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই ছয়শো টাকা আমাদের বিগিনিং ব্যালেন্স শিটে বা ওপেনিং ক্যাপিটাল ফান্ডে চলে যাবে, আর দুইশো টাকা এই বর্তমান বছরের পাঁচ হাজার টাকা যে বকেয়া চাঁদা সেটার সাথে এই দুইশো টাকাও যোগ করে আমাদের ব্যালেন্স শিটে বসাতে হবে, কারণ এই চাঁদাটা এখনো আমাদের বকেয়া রয়েছে। এটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট বলে দিই আমরা।
এই উনিশ সালের যে দুইশো টাকা বকেয়া আছে এখনো, সেটার জন্য আমাদের এই চারশোর সাথে দুইশো যোগ করে আমরা কি করব, প্রারম্ভিক ব্যালেন্স শিটে বসাবো বা ওপেনিং ক্যাপিটাল ফান্ডে বসাবো। আর বাকি যে দুইশো টাকা এখনো বকেয়া আছে, এই দুইশো টাকাটা আমরা কোথায় ব্যালেন্স শিটে গিয়ে বসাই দিব। এটা খুব ভালো করে মনে রাখবা। নেক্সট আসো দুই নম্বর রিকোয়ারমেন্টে, দুই নম্বরে বলছে দুই নম্বরে বলছে stock of stationery December two thousand nineteen was একশো টাকা। ডিসেম্বরের একত্রিশ দুই হাজার উনিশ সালে স্টক অফ স্টেশনারি ছিল একশো টাকা and thirty first December two thousand twenty দুই হাজার বিশে আছে একশো আশি টাকা। স্টেশনারির প্রারম্ভিক ব্যালেন্স দেওয়া আছে আর সমাপনী ব্যালেন্স দেওয়া আছে। যখন মনে রাখবা স্টেশনারি প্রারম্ভিক ব্যালেন্স এবং সমাপনী ব্যালেন্স দেওয়া থাকবে, প্রারম্ভিকের সাথে ক্রয়টা যোগ করে সমাপনীটা বাদ দিলে তুমি খরচটা পেয়ে যাবা। এটা খুব সহজ একটা প্রক্রিয়া। আর প্রারম্ভিক স্টেশনারিটা তোমার ওপেনিং ব্যালেন্স শিটে প্রারম্ভিক হিসাবে যাবে, আর সমাপনী ব্যালেন্স শিটটা আমাদের সমাপনী স্টেশনারিটা সমাপনী ব্যালেন্স শিটে অর্থাৎ আমাদের ফাইনাল ব্যালেন্স শিটে যাবে। তিন নম্বরে বলছে at thirty first December two thousand twenty, December একত্রিশ দুই হাজার বিশ সালে the rates were prepaid to the following thirty first March. আমাদের বলছে দুই হাজার বিশ সালের আমাদের তিন মাসের পরবর্তী বছরের মার্চ পর্যন্ত রেটসটাকে আমরা প্রিপেড করেছি, অর্থাৎ দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বরে আমরা রেটসটাকে প্রিপেড করেছি কত, একত্রিশে ডিসেম্বর মার্চ পর্যন্ত। অ্যানুয়াল চার্জেস বিইং টাকা তিনশো ষাট, এইটা রেটস এর বছরের ধার্যকৃত চাঁদা হচ্ছে কত, তিনশো ষাট টাকা। এখানে একটা ঝামেলা লাগছে, কি ঝামেলা লাগছে একটা তোমাদেরকে আমি বুঝাই দিই ব্যাপারটা। আমাদের ধরো এটা একটা সাল টাইম পিরিয়ড দেওয়া আছে, এটা হচ্ছে দুই হাজার বিশ সাল, এটা হচ্ছে দুই হাজার উনিশ সাল, এটা হচ্ছে দুই হাজার একুশ সাল। এখন আমাদের বলছে একত্রিশে মার্চে আমরা বিশ তারিখে আমাদের যে প্রিপেডটা আছে, রেটসের যে প্রিপেড, সেটা পরবর্তী বছরের মার্চ পর্যন্ত, এই যে মার্চ থেকে মার্চ পর্যন্ত। এখানে আমরা পেড করেছি কত, তিনশো ষাট টাকা, বছরে কত তিনশো ষাট, আমরা পেড করছি কত, আমরাও পেড করছি তিনশো ষাট। এখন কি দাঁড়ালো জানো, তুমি যে তিনশো ষাট টাকা পেড করছো এটা হচ্ছে এক বছরের জন্য টোটাল, পরের বছরের মার্চ পর্যন্ত। তাহলে তোমার বছরের পেমেন্ট কত, বছরও তিনশো ষাট। তাহলে এখন বলতো দুই হাজার বিশ সালের রেটসটা কোথায় গেল, দুই হাজার বিশ সালের বাকি রেটসেরটা কোথায় গেল? কারণ হচ্ছে তুমি তো এখানে তিনশো ষাট, তোমাকে যদি এই বছরের বিশ সালের বারো মাস আর একুশ সালের পরবর্তী তিন মাস মার্চ পর্যন্ত, তাহলে তোমার পনেরো মাসের দেওয়ার কথা ছিল। তো পনেরো মাসের দিলে তো বাৎসরিক যে রেটস তিনশো ষাট টাকা, তোমার পেমেন্টের রেটস এটা তো সেম, তার মানে তুমি বারো মাসের রেটসই পে করছো, তিন মাসেরটা অগ্রিম হয়ে গেছে, কোনো সমস্যা নাই। বারো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ করলে আমরা কি পেয়ে যাব, তিন মাসের অগ্রিমটা পেয়ে যাব। তাহলে এখানে তিন মাসের চলতি অগ্রিম তিনশো ষাট টাকার বারো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ, তিন মাসের চলতি অগ্রিম পেয়ে গেলাম, তিন বারো ছত্রিশ, তিন তিরিকে নয়, অর্থাৎ নব্বই টাকা চলতি অগ্রিম পেয়ে গেলাম। তাহলে এখন বাক্য কথা থাকলো যে তিন বারো মাসের মধ্যে তিন মাস যদি পরের বছরের অগ্রিম হয়ে যায়, তাহলে চলতি বছর তো আমার নয় মাসের রেটস দেখালাম, তাহলে বাকি তিন মাসের রেটস কোত্থেকে আসবে? তার মানে এখানে তোমাকে ধরে নিতে হবে আগের বছরও সেম আমরা পরবর্তী তিন মাসের অগ্রিম করেছিলাম, তার মানে এখানেও তিন মাসের তিনশো ষাট দিয়ে ভাগ, বারো দিয়ে ভাগ, তিন দিয়ে গুণ, অর্থাৎ নব্বই টাকা তিন মাসের অগ্রিম ছিল। না হলে তুমি এক বছরের তিনশো ষাট টাকার হিসাব এখানে দেখাতে পারবা না। তাহলে রেটস এর কথা যদি এরকম বলা থাকে তোমাকে, এখানে যদি বছরের দেওয়া থাকে, এখানে যদি বছরের রেটস দেওয়া থাকে, কিসের বছরের রেটস দেওয়া থাকে এবং তোমাকে পেমেন্ট পাশেও যদি সেম অ্যামাউন্ট দেওয়া থাকে, তার মানে তোমাকে এখানে অবশ্যই তিন মাসের বিগত অগ্রিম, তিন মাসের চলতি অগ্রিম করতে হবে, না হলে তোমার এই সিস্টেমটাই কখনো হবে না। কারণ হচ্ছে তুমি তো দিছো তিনশো ষাট টাকা, তার মানে তুমি দিছো বারো মাসের, তাহলে এই বছরের তিন বাকি যে নব্বই টাকা ওটা কোথায়? এই বছরের তিন মাস কোথায়? তুমি তো মার্চ থেকে মার্চ পর্যন্ত চলে গেছো, কারণ তুমি তো তিনশো ষাট টাকা বারো মাসে দিছো, তাহলে এই বছরের মার্চ থেকে যদি আমি পিছন দিকে আসি তাহলে আমার চলতি বছরের মার্চ পর্যন্ত হয়, তো চলতি বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিন মাসটা কই গেল? এই তিন মাসের হিসাব তো আমি পাচ্ছি না। তাহলে এই তিন মাস নিশ্চয়ই আমার আগের বছর কি ছিল? অগ্রিম ছিল। এটা তোমাকে ধরে নিতেই হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তা আশা করি রেটস এর হিসাবটা তোমরা বুঝতে পারছো। তার মানে এরকম যখন দেখবা যে রেটস এর অ্যানুয়াল চার্জ তিনশো ষাট টাকা বা সামথিং, যেটা তোমার পেমেন্টও সেম, আবার রেটসটা তোমাকে তিন মাস অগ্রিম করা হয়েছে, এরকম সমন্বয় যখন থাকবে তখন বুঝতে হবে এটা তিন মাসের চলতি অগ্রিম, তিন মাসের বিগত অগ্রিম। কারণ তুমি আগামী বছরে তিন মাস দিয়ে দিছো, কিন্তু দিছো বারো মাসের তাই, এর বেশি কিন্তু দাও নাই। কারণ আগামী বছরের তিন মাস যদি দাও তাহলে এই বছরের তিন মাস তোমার অবশ্যই বিগত বছর থেকে দেওয়া আসছে। যদি এখানে অ্যানুয়াল চার্জটা বলা না থাকতো তাহলে আমরা ধরে নিতাম তিনশো ষাট টাকা হচ্ছে পনেরো মাসের জন্য দিছি, তিন মাসেরটা চলতি অগ্রিম আর বারো মাসেরটা এই বছরের খরচ, কোনো সমস্যা ছিল না। কিন্তু আমার বছরের চার্জ আর আমার পেমেন্ট সেম, কিন্তু আমি দিছি কিন্তু আবার অগ্রিম, তাহলে কেমন হলো? এই বছরটা কোথায় যাবে? তাহলে এই বছরটা আগের বছর থেকে আসছে, এটা ধরে নিতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? এটা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন থাকে, অনেক ঝামেলা থাকে, আশা করি সমস্যা থাকবে না। নেক্সট আমাদের বলা হয়েছে one fifth telephone expense being outstanding. আমাদের বলছে পাঁচ ভাগের এক ভাগ টেলিফোন বিল এখনো বকেয়া, পাঁচ ভাগের এক ভাগ টেলিফোন বিল এখনো বকেয়া। তাহলে আমরা টেলিফোন বিল পে করছি কত? টেলিফোন বিল পে করছি দুইশো টাকা। তাহলে এই দুইশো টাকার মধ্যে পাঁচ ভাগের এক ভাগ বকেয়া বলছে, তাহলে আমি যে পেমেন্ট করছি ওটা কয় ভাগ? ওটা চার ভাগ। এক ভাগ যেহেতু বকেয়া থাকে তাহলে চার ভাগ কি আছে পেমেন্ট করা হয়েছে। তাহলে এই দুইশো টাকাকে চার দিয়ে ভাগ এক দিয়ে গুণ করলে আমাদের আছে পঞ্চাশ টাকা টেলিফোন বিল বকেয়া। অনেকে তোমরা পাঁচ দিয়ে ভাগ করো, এটা একটা ভুল নিয়ম। কারণ হচ্ছে কি, তোমার তো পাঁচ ভাগের মধ্যে এক ভাগ বকেয়া আছে, তো তুমি যে পেমেন্ট করছো ওটা যদি পাঁচ ভাগই পেমেন্ট করতো দুইশো টাকা, তাহলে বকেয়া কোথা থেকে আসবে রে ভাই? তাহলে এখানে তোমাকে পাঁচ ভাগের মধ্যে পেমেন্ট করছো কত? চার ভাগ, এক ভাগ বকেয়া আছে এখনো। তাহলে চার ভাগ টাকাকে চার দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করলে তুমি বকেয়ার অংশটুকু পেয়ে যাবা। ক্লিয়ার এটা? নেক্সট At thirty first December two thousand nineteen building stored in the books টাকা ফিফটি থাউজেন্ড। আমাদের একটা বিল্ডিং ছিল পঞ্চাশ হাজার টাকা বছরের শুরুতে, যেখানে আমাদের পঞ্চাশ পার্সেন্ট ডেপ্রিসিয়েশন ধরতে হবে, return of depreciation fifty percent. তাহলে বছরের শুরুতে যদি পঞ্চাশ হাজার টাকা বিল্ডিং থাকে সেটা পঞ্চাশ পার্সেন্ট ডেপ্রিসিয়েশন আমরা এই বছর দেখা দিব। স্টক অফ ইটেবলস দেওয়া আছে উনিশ সালে ছিল আটশো টাকা, এট the December একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ সাল আছে ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে ইটেবলস এর চারটা জিনিস, একটা হচ্ছে ওপেনিং, একটা ক্লোজিং, একটা হচ্ছে ইটেবল সেলস, আর একটা হচ্ছে ইটেবল পারচেস। তাহলে এগুলো নিয়ে আমরা কাজটা করবো। ইটেবলের ইটেবলের খরচটা ওপেনিং এর সাথে আমরা পারচেসটা যদি যোগ করি, ক্লোজিংটা বাদ দিই, তাহলে অ্যাকচুয়াল খরচটা চলে আসবে। ওখান থেকে আমরা সেল থেকে যদি খরচটা বাদ দিই তাহলে আমরা কি পেয়ে যাবো, লাভ পেয়ে যাবো। যেহেতু ব্যালেন্স আছে, ব্যালেন্সটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। আর ব্যালেন্স না থাকলে আমরা আয় থেকে ব্যয় বাদ দিলেই হয়ে যেত। তো আর কোনো সমন্বয় নাই। তাহলে আশা করি আমাদের সমন্বয়গুলো তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। এখন আমরা চলে যাব আমাদের ওয়ার্কিংসে। প্রথম ওয়ার্কিংস হচ্ছে আমরা এখানে ওপেনিং ক্যাপিটাল ফান্ডটা নির্ণয় করব। তো ওপেনিং ক্যাপিটাল ফান্ডের ক্ষেত্রে তারিখটা হবে কত, দুই হাজার উনিশের ডিসেম্বর একত্রিশ বা বিশের জানুয়ারির এক, যে কোনো একটা করলে হবে আমাদের, ঠিক আছে। আমরা এখানে ফার্স্ট জানুয়ারি দুই হাজার বিশ দিয়ে করছি, আর কেউ যদি তোমরা দুই হাজার উনিশের একত্রিশে ডিসেম্বর দিয়ে করো কোনো সমস্যা নেই। তো প্রথমে আমরা এখানে কি লিখবো, প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়, ভালো করে বুঝাই। ওপেনিং ব্যালেন্স শিটে কি আসবে, প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়গুলো আসবে। এখন প্রারম্ভিক সম্পদ কি কি, প্রারম্ভিক সম্পদের মধ্যে আমরা দেখি প্রথমে বিল্ডিং ছিল, কি ছিল আমাদের প্রথমে বিল্ডিং ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ বিল্ডিং পঞ্চাশ হাজার টাকা। ওপেনিং ক্যাশ ছিল পাঁচ হাজার টাকা ওপেনিং ক্যাশ ছিল, এই ওপেনিং ক্যাশটা বসাবো। তারপর আমাদের সাবস্ক্রিপশন এরিয়ার বকেয়া সাবস্ক্রিপশন ছিল তোমার কত, এখানে দুইশো টাকা এখনো বকেয়া, আর আগে ছিল চারশো, মোট ছয়শো টাকা। তাহলে ছয়শো টাকা সাবস্ক্রিপশন এরিয়ার আউটস্ট্যান্ডিং সাবস্ক্রিপশন কত, ছয়শো টাকা বসালাম। এরপর আমরা এখানে বসাবো স্টক অফ স্টেশনারি ছিল, এদের থার্টি ফার্স্টে আমাদের স্টক অফ স্টেশনারি ছিল একশো টাকা। তারপর আমাদের বিল্ডিং ছিল পঞ্চাশ হাজার টাকা, এখানে পঞ্চাশ হাজার টাকা বিল্ডিং আমরা দেখাবো। তারপর আমাদের স্টক অফ ইটেবল ছিল আটশো টাকা, আমি এখানে দেখাই তোমাদের, এই যে স্টক অফ ইটেবলস দুই হাজার উনিশ সালে ছিল আটশো টাকা, এটা প্রারম্ভিকটা লিখবো আমরা এখানে। তারপর ইনভেস্টমেন্ট লিখবো পঁচিশ হাজার টাকা। এখন প্রশ্ন, এই ইনভেস্টমেন্টের কোনো অস্তিত্ব তো আমরা কোয়েশ্চেনে পাচ্ছি না, তাহলে ইনভেস্টমেন্ট পঁচিশ হাজার টাকা কোথা থেকে আসছে? এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখবা। এখানে বলা আছে ইনভেস্টমেন্টের সুদ আছে দুই হাজার টাকা, যেটা আট পার্সেন্ট হারে দেওয়া হয়েছে। আট পার্সেন্ট হারে দুই হাজার টাকা ইনভেস্টমেন্টের সুদ দেওয়া আছে। এখন এই আট পার্সেন্ট হারে দুই হাজার টাকা যে সুদ দেওয়া আছে, ইনভেস্টমেন্টই তো নাই, তাহলে সুদ কোত্থেকে আসলো, তাই না? আবার আমরা এক বছরের সুদটা ধরছি, ধরতে হবে, এখানে আর উপায় নেই কোনো। তাহলে এখন আমাদের করতে হবে কি, নিশ্চয়ই এখানে ইনভেস্টমেন্ট আছে, নাহলে সুদ তো আসতো না। তাহলে ইনভেস্টমেন্টটা কত? তো তোমাদের একটা নিয়ম আমরা শিখাই সবসময়, ফলকে ফলের হার দিয়ে ভাগ দিলে আসল যে মূল্য বা গাছ পাওয়া যায়, তাই না? তাহলে আমাদের সুদ কত? সুদ হচ্ছে দুই হাজার, আর সুদের হার হচ্ছে এইট পার্সেন্ট।
আমরা যদি দুই হাজার টাকা সুদকে সুদের হার দিয়ে ভাগ দিই, এইট পার্সেন্ট দিয়ে ভাগ দিই, তাহলে আমাদের পঁচিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট চলে আসে। এটা আসবে দুই হাজারকে আমরা ভাগ দিব কত দিয়ে, পয়েন্ট জিরো এইট দিয়ে ভাগ দিব, তাহলে আমরা ইনভেস্টমেন্টটা পেয়ে যাব। যদি কখনো এরকম ইনভেস্টমেন্টের সুদ থাকে, পার্সেন্ট থাকে, তাহলে তোমাকে অবশ্যই ইনভেস্টমেন্টটা বের করে আনতে হবে। তাহলে ইনভেস্টমেন্টটা বের করে এটা যে বছর শুরুতে ছিল কেমন বুঝলাম? কারণ যেহেতু বছরের শেষে যদি থাকতো তাহলে ইনভেস্টমেন্টটা অবশ্যই পেমেন্ট পাশে আমাকে বলা থাকতো আমি এত টাকা ইনভেস্ট করেছি। তাহলে পেমেন্ট পাশে কোথাও বলা নাই আমি যে বছর ইনভেস্ট করেছি, তার মানে কি ইনভেস্টমেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত, বছরের শুরুতেও ছিল শেষে ছিল, তাই তো? তাহলে সেজন্য আমরা ইনভেস্টমেন্টটাকে প্রারম্ভিক ব্যালেন্স হিসাবে এখানে দিয়ে দিলাম। এরপর আমাদের প্রিপেড রেটস, ওই যে নব্বই টাকা বের করছিলাম মনে আছে, তিন মাসের তিনশো ষাটকে বারো দিয়ে ভাগ নয় দিয়ে তিন দিয়ে গুণ করে আমরা এখানে প্রিপেড রেটস বের করবো নব্বই টাকা। এটাও আমাদের একটা সম্পদ, কারণ এটা বিগত অগ্রিম, ঠিক আছে? তো বিগত অগ্রিম যে কোনো খরচ যদি বিগত বছরের অগ্রিম থাকে, খরচ অগ্রিম থাকলেই তো সম্পদ, সেই জন্য এটা সম্পদ পাশে দিলাম। টোটাল একাশি হাজার পাঁচশো নব্বই টাকার সম্পদ আমরা পেয়ে গেছি। এখান থেকে আমরা বাদ দিয়ে দিব লাইবিলিটিস। আমাদের পুরো অঙ্কের মধ্যে কোথাও প্রারম্ভিক কোনো লাইবিলিটিস ছিল না, তো সেজন্য আমরা এখানে ক্যাপিটাল ফান্ড চলে আসলো, লাইবিলিটিস যেহেতু নাই একাশি হাজার পাঁচশো নব্বই টাকা। এই ক্যাপিটাল ফান্ডটা গিয়ে আমাদের ব্যালেন্স শিটে বসবে। তাহলে তোমাদের প্রথমেই এই অঙ্কটা করার জন্য ব্যালেন্স শিটের ক্যাপিটাল ফান্ডটা করে নিতে হবে। ক্লিয়ার? ওকে, তো আমরা পেয়ে গেলাম এখন আমাদের ওপেনিং ক্যাপিটাল। এখন এরপর আমরা এখন কি করব, আমরা এখন ইনকাম এন্ড এক্সপেন্ডিচারের জন্য একটা ছক কাটলাম। এই ছকের মধ্যে আমাদের ইনকাম এন্ড এক্সপেন্ডিচারটা আমরা দেখাবো। এখন এই ছকে তো আমার জায়গা হবে না, তাহলে উপরে হেডলাইন টেডলাইন যা আছে তা ঠিক থাকলো। আমরা এবার একটু ছকটাকে বড় করে নিলাম। এখানে আমি মূলত ইনকাম এন্ড এক্সপেন্ডিচারটা দেখাবো। তো প্রথমে আমরা এখানে দেখাবো কি ইনকামগুলো। ইনকামগুলো কি, প্রথমে আমরা সাবস্ক্রিপশন রিসিপ্ট, বিশ সালে আমরা সাবস্ক্রিপশন পাইছি কত, বিশ হাজার টাকা। আমরা লিখলাম বিশ হাজার টাকা সাবস্ক্রিপশন রিসিপ্ট। অনেকে বলতে পারো স্যার তেইশ হাজার টাকা লিখলাম না কেন, কারণ তারা যদি আলাদা করে দেয় তাহলে আমি কেন আবার এগুলোকে নিয়ে উনিশ সাল একুশ সাল এগুলোকে অ্যাডজাস্ট করতে যাব। আমি তো ডাইরেক্ট বিশ সাল থেকে কোয়েশ্চেন থেকে বিশ সাল একটা পেয়ে গেলাম, সেজন্য আমরা এখানে লিখলাম সাবস্ক্রিপশন রিসিপ্ট বিশ হাজার টাকা। এখন আমাদের সাবস্ক্রিপশন দেওয়ার কথা ছিল পাঁচশো জন মেম্বার পঞ্চাশ টাকা করে, পাঁচশো জন মেম্বার কত টাকা করে, পঞ্চাশ টাকা করে, তাহলে পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বকেয়া আছে। ওই পাঁচ হাজার টাকা বকেয়াটা আমরা এখানে যোগ করে দিব, কারেন্ট ইয়ার ডিউ। কি লিখবা, কারেন্ট ইয়ার ডিউ পঁচিশ হাজার টাকা টোটাল লিখে দিবা। আর বাকি কোনো কাজ করার এখানে দরকার নাই, আমরা শুধুমাত্র বিশ সালের সাবস্ক্রিপশনটা এখানে বসাই দিতে পারলাম। এরপর আমরা এখানে লিখবো কি, প্রফিট ফ্রম মিটিংস দুই হাজার টাকা, এটা লিখবো। তারপর আমরা লিখবো সেল অফ ইটেবলস দুই হাজার পাঁচশো টাকা, আর investment on interest, interest on investment দুই হাজার টাকা। তাহলে টোটাল আমাদের ইনকাম হচ্ছে কত, টোটাল আমাদের ইনকাম হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ইনকাম থেকে আমরা কি করব, এক্সপেন্সটা বাদ দিব। তো এক্সপেন্ডিচারের মধ্যে কি কি আছে আমরা একটু দেখি।
এক্সপেন্ডিচারের মধ্যে প্রথমে আছে স্যালারিজ। স্যালারিজ নিয়ে কোনো সমন্বয় নাই, সেজন্য আমরা এই স্যালারিজটা লিখলাম। তারপর স্টেশনারি আছে, স্টেশনারির প্রারম্ভিক এবং সমাপনী দুইটাই আছে, তাই না? যখন কোনো স্টেশনারি, কোনো ইটেবলস এগুলোর প্রারম্ভিক, সমাপনী এবং পার্সেস এগুলো দেওয়া থাকবে, তখন কি করবা? প্রারম্ভিকের সাথে পার্সেস যোগ করবা, সমাপনীটা বাদ দিবা। ব্যাস, আমরা স্টেশনারিকে সেম কাজ করবো। স্টেশনারি এক্সপেন্স দিয়ে আমরা এখানে একটা হেডলাইন তৈরি করলাম। এরপর এটার সাথে আমরা ওপেনিং স্টেশনারি একশো টাকা যোগ করব, একশো টাকার সাথে স্টেশনারি পারচেস আটশো টাকা আমরা যোগ করব। এরপর আমাদের ক্লোজিং স্টেশনারি একশো আশি টাকা বাদ দিয়ে দিব, বাদ দিলে স্টেশনারি এক্সপেন্সটা চলে আসছে। তারপর আমরা চলে যাব সার্ভেন্ট ওয়েজেস, পাঁচশো টাকা যা আছে তাই লিখে দিব, এটা নিয়ে কোনো সমন্বয় নাই। রেটস, এই রেটস পেড তিন হাজার ছয়শো টাকা। এখান থেকে আমাদের তিন মাসের কি ছিল? বিগত অগ্রিম ছিল। এই তিন মাসের বিগত অগ্রিম নব্বই টাকা যোগ করে এখান থেকে চলতি অগ্রিম নব্বই টাকা বিয়োগ করে তিনশো ষাট টাকা আমাদের বসাতে হবে। এখন তোমাদের অনেকের এই প্রশ্নগুলো জাগে মনের মধ্যে, তাই না? যে স্যার এটা তো যোগ বিয়োগ করলে সেম টাকায় আসলো, আমি বসাই দিলাম তিনশো ষাট টাকা বসাই দিলাম, এত কাজ না করলাম, তাহলে কি অঙ্ক হবে না? হ্যাঁ, অঙ্ক তোমার মিলবে, কিন্তু অঙ্ক হবে না। এখন কথা হলো স্যার কেন হবে না? আমার তো অঙ্ক মিলছে। অঙ্ক মিললেই স্যার অঙ্ক হয় না, কারণ হিসাব বিজ্ঞানের একটা নীতিমালা আছে, এটার নাম হচ্ছে ফুললি ডিসক্লোজার প্রিন্সিপালস, পূর্ণ প্রকাশের নীতি। তোমার অঙ্কে যে, তোমার হিসাবে যে তিন মাসের বিগত অগ্রিম আছে, তিন মাসের চলতি অগ্রিম আছে, তুমি না দেখাইয়া অঙ্কটা মিলাই দিলে তাহলে কি করলা? তুমি হিসাব বিজ্ঞানের একটা নীতিমালাই ব্রেক করলা। তুমি যদি হিসাব বিজ্ঞানের আইন না মানে অঙ্ক করো, এই অঙ্ক কি হবে? হবে না। তোমরা অনেকেই এই কাজগুলো মনে করে যে শুধুমাত্র লিখে দিলে মনে হয় আমার অঙ্ক হয়ে যাবে, এই জন্য অঙ্ক মিলে আসার পরেও তোমরা নাম্বার পাও না, আবার অনেকে না মিলানোর পরেও নাম্বার পেয়ে যায়। ঠিক আছে, পার্থক্যগুলো এখানে হয়। তো ঠিক আছে, রেটস প্রিপেডটা আশা করি ক্লিয়ার তোমাদের। এরপর আমাদের আছে হচ্ছে টেলিফোন এক্সপেন্স। টেলিফোন এক্সপেন্সের মধ্যে ওই যে পঞ্চাশ টাকা বকেয়া একটু বলছিলাম, এটা কেমনে বের করছি? এটা আমরা চার দিয়ে ভাগ করছি, চার দিয়ে ভাগ এক দিয়ে গুণ করছি, তাহলে চলে আসছে। তারপর আছে আমাদের সানডে এক্সপেন্স ছয়শো চল্লিশ টাকা। তারপর আছে আমাদের ইটেবলস পারচেসটা। এই কস্ট অফ ইটেবলস বা ইটেবল এক্সপেন্সটা আমরা কেমনে বের করবো? আমরা এখানে সেম নিয়ম, ওপেনিং ইটেবলস কত টাকা? ওপেনিং ইটেবলস ছিল আমাদের এই যে এখানে স্টক অফ ইটেবলস এখানে দেওয়া আছে দেখো আটশো টাকা, আর ক্লোজিং ছিল ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে ওপেনিং ইটেবলস এর সাথে আমরা ইটেবল পারচেসটা যোগ করব আর ক্লোজিং ইটেবলসটা আমরা বাদ দিয়ে দিব। ছয়শো পঞ্চাশ টাকা বাদ দিয়ে দিলে আমাদের ইটেবলস এর খরচটা চলে আসবে। এরপর আমরা ডেপ্রিসিয়েশন এক্সপেন্স এখানে আমরা দেখাই দিব পঞ্চাশ হাজার টাকার ফিফটি পার্সেন্ট পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার ফিফটি পার্সেন্ট পঁচিশ হাজার টাকা ডেপ্রিসিয়েশন আমরা দেখা দিব বিল্ডিং এর। এই বিল্ডিং এর ডেপ্রিসিয়েশনটা দেখা দেওয়ার পরে আমাদের যে আয় আছে, এই আয় থেকে যদি আমরা এই ব্যয়টা বাদ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাই কি লাভ বা ক্ষতি। এখন আমাদের এই অঙ্কের শুরুতেই তো আমরা বলছি এটা non profit organization, ওটা লাভ হিসাব করে না, নন প্রফিট, ও প্রফিট চায় না, অমুনাফাভোগী প্রতিষ্ঠান। তাহলে এখানে লাভ ক্ষতি লেখা যাবে? লেখা যাবে না। তাহলে এখানে কি করবা তোমরা দেখো, আমাদের ইনকাম হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো আর এক্সপেন্স হচ্ছে একচল্লিশ হাজার একশো বিশ। ইনকাম থেকে কি বেশি? এক্সপেন্ডিচার বেশি, তাহলে তুমি লিখবা এক্সেস এক্সপেন্ডিচার ওভার ইনকাম। আর যদি ইনকামটা বেশি হতো তাহলে এক্সেস ইনকাম ওভার এক্সপেন্ডিচার। এখানে নিট ইনকাম বা নিট লস লেখা যাবে না, যদি নিট ইনকাম নিট লস লিখো তাহলে নাম্বার কেটে যাবে, ঠিক আছে? এটাও মনে রাখবা। তাহলে এখানে আমাদের খরচ বেশি হয়েছে মানে লস হয়েছে, তো খরচ বেশি হয়েছে জন্য লিখছি এক্সেস এক্সপেন্ডিচার ওভার ইনকাম নয় হাজার ছয়শো বিশ টাকা। ক্লিয়ার ব্যাপারটা? এবার অনেকে এখানে প্রশ্ন করো যে স্যার এটা তো মাইনাস, ব্র্যাকেট দিব না, মাইনাস আসছে না, ব্র্যাকেট দেওয়ার দরকার না, আমরা নামেই এটা বলে দিচ্ছি। নিট ক্ষতি, নিট লাভের মাইনাস ফিগার মানে হচ্ছে নিট ক্ষতি, নিট ক্ষতি লিখলে আর মাইনাস দেওয়ার দরকার হয় না, ঠিক আছে? এভাবে মনে রাখবা। তো আমাদের ইনকাম এন্ড এক্সপেন্ডিচার হয়ে গেল। এরপর আমরা চলে যাব ব্যালেন্স শিটে। ব্যালেন্স শিটের ঘর কাটার পরে আমরা এখানে লিখতে হবে as at thirty first December দুই হাজার বিশ। আমরা একটা ছক কাটলাম, ছকটা আমি একটু বড় করে নিলাম যাতে আমাদের লিখতে হবে। এখন আমি এখানে অ্যাসেট এবং লাইবিলিটিস গুলো দেখাবো। তো প্রথমে আমরা লিখবো কি অ্যাসেট। অ্যাসেটের মধ্যে আমাদের কি আছে? Current asset. Current asset গুলো কি কি? কারেন্ট অ্যাসেট গুলো হচ্ছে বিভিন্ন ধরনের মজুদ ছিল, স্টেশনারি মজুদ ছিল, ইটেবলস এর মজুদ ছিল, তারপর আর কি ছিল আমাদের প্রিপেড রেটস ছিল, এগুলোই তো কারেন্ট অ্যাসেট। এগুলো কোনগুলো? ডিসেম্বর একত্রিশে দুই হাজার বিশের শেষের তারিখে যেগুলো ছিল। আর প্রথম যেটা করছে আমরা ওপেনিং ক্যাপিটাল ফান্ড, ওটা হচ্ছে শুরুর তারিখে যেটা ছিল সেটা আমরা করেছিলাম এখানে। তো এখন এখানে আমরা কারেন্ট অ্যাসেটের মধ্যে প্রথমে কি লিখবো? ক্যাশ। ক্যাশ কোনটা? এই যে ক্যাশ ব্যালেন্স যেটা আছে ক্লোজিং ক্যাশ, এটা লিখবো আমরা। আর এই প্রারম্ভিক যে ক্যাশটা এটা লিখবো কোথায়? ক্যাপিটাল ফান্ডে। এরপর আমরা লিখবো আউটস্ট্যান্ডিং সাবস্ক্রিপশন। আউটস্ট্যান্ডিং সাবস্ক্রিপশন ছিল কত? পাঁচ হাজার টাকা, আর বিগত বছরে ছিল দুইশো টাকা, টোটাল পাঁচ হাজার দুইশো টাকা। তারপর আমরা লিখবো প্রিপেড রেটস নব্বই টাকা, ওই যে চলতি অগ্রিমটা। তারপর স্টক অফ স্টেশনারি ক্লোজিং যেটা একশো আশি টাকা। তারপর স্টক অফ ইটেবলস ক্লোজিং যেটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, সেটা আমরা লিখে দিব। টোটাল বারো হাজার ছয়শো বিশ টাকা। এরপর আমরা ইনভেস্টমেন্টটা লিখবো। ইনভেস্টমেন্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা, ওই যে একটু আগে আমরা বের করেছিলাম, মনে আছে? তাহলে ইনভেস্টমেন্ট কিন্তু ওপেনিং ব্যালেন্স শিটেও যাবে, ক্লোজিং ব্যালেন্স শিটেও যাবে, কারণ এটা ওপেনিং এবং ক্লোজিং দুই জায়গাতে আছে, ধরে নিতে হবে।
তারপর ফিক্সড অ্যাসেটের মধ্যে আমাদের আছে বিল্ডিং, বিল্ডিং থেকে ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে পারচেস করছি। ও আচ্ছা, আমরা একটা বিল্ডিং পারচেস করছিলাম, এটা খরচ না, এই বিল্ডিং পারচেসটা যোগ করে এখান থেকে আমরা বাদ দিয়ে দিব কি ডেপ্রিসিয়েশন পঁচিশ হাজার টাকা। তাহলে আমাদের টোটাল বিল্ডিং এর ব্যালেন্স থাকে সাঁইত্রিশ হাজার টাকা, যোগ করলে হয় চুয়াত্তর হাজার ছয়শো বিশ টাকা। এখানে আমরা একটা নোটস দিব। কি নোটস দিব? আমাদের যে বিল্ডিং নতুন করে কিনছি সেই নতুন বিল্ডিং এর উপর কিন্তু আমরা ডেপ্রিসিয়েশন ধরি নাই, আমরা প্রারম্ভিক ব্যালেন্সের উপর ধরেছি। এখন কেউ যদি নতুন বিল্ডিং এর উপর ছয় মাসের ডেপ্রিসিয়েশন ধরো তাও তোমার অঙ্ক হয়ে যাবে। তাহলে তোমাকে কি লিখে দিতে হবে? এখন আমরা লিখবো যে depreciation charge on beginning balance of building. আর যদি তুমি নতুন করে ওই নতুন বিল্ডিং এর উপর ছয় মাসের ধরো তাহলে তুমি কি লিখবে? Depreciation charge on full year on beginning balance of building and half year new purchase building. ঠিক আছে, এভাবে লিখে দিলে হয়ে যাবে, যে যেভাবে ধরো অঙ্ক হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে টোটাল অ্যাসেট আছে আমাদের কত? চুয়াত্তর হাজার ছয়শো বিশ টাকা। এরপর আমরা চলে যাব লাইবিলিটিসে। লাইবিলিটিসের মধ্যে আমাদের কি আছে? টেলিফোন বিল এক্সপেন্স ছিল একটা, তারপর অ্যাডভান্স সাবস্ক্রিপশন ছিল এই যে অগ্রিম সাবস্ক্রিপশন ছাব্বিশশো টাকা, টেলিফোন বিল এক্সপেন্স ছিল পঞ্চাশ টাকা, ঠিক আছে, আর ক্যাপিটাল ফান্ড ছিল। ক্যাপিটাল ফান্ড কত? ওই যে আমরা এক নম্বর ওয়ার্কিংসে বের করছিলাম, মনে আছে? একটু দেখাই দিই, মনে থাকে না অনেকের। এই যে এক নম্বর ওয়ার্কিংসে একাশি হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আমরা ওপেনিং ক্যাপিটাল ব্যালেন্স হিসাবে বসাই দিলাম। এটার সাথে আমরা যেই লাভটা করছিলাম বা লসটা করছিলাম মনে আছে, ওই লসটা বাদ দিয়ে দিব। লসটা কোথায় করছিলাম? এই যে ইনকাম এন্ড এক্সপেন্ডিচার আমাদের লস ছিল নয় হাজার ছয়শো বিশ টাকা, লাভ হলে যোগ করতাম, যেহেতু লস ছিল এটা বিয়োগ করে দিলাম নয় হাজার ছয়শো বিশ টাকা, থাকে একাত্তর হাজার সাতশো সত্তর টাকা, তাহলে নয়শো সত্তর টাকা। এটার সাথে যদি আমরা এই যে কারেন্ট অ্যাসেট লাইবিলিটিস গুলো যদি যোগ করে দিই তাহলে আমাদের টোটাল ব্যালেন্স আছে কত? চুয়াত্তর হাজার ছয়শো বিশ টাকা। তাহলে আমাদের এই যে টোটাল অ্যাসেট এবং টোটাল লাইবিলিটিস মিলে গেল এবং তাহলে অঙ্কটা আমাদের হয়ে গেল। তো আশা করি তোমরা এইখান থেকে অনেক কিছুই শিখতে পারবা ইনশাআল্লাহ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের ক্লাসে তোমরা যুক্ত হতে পারো এবং আমাদেরকে কমেন্ট করে জানাবা আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে। ধন্যবাদ সবাইকে, আজকে এটুকুই।